আমার কবুতর ডিগবাজি মেরিস, তাই তুমি দেখে চলে আইছো? কোন জায়গা থেকে দেখেছো?
এই রাস্তাতে যাচ্ছিলাম তাই।
রাস্তাতে যাচ্ছিলে, ডিগবাজি মারা দেখে চলে আইছো? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পরে এই যে একটা ছোট্ট কবুতর প্রেমী দেখেন, এ আমার বাসায় চলে আসছে কবুতর নেওয়ার জন্য। তাই তোমার নাম কি?
মনিরুল,
মনিরুল। বাসা কোন জায়গায়?
নিশ্চন্দ্রপুর।
আমাদের নিশ্চিন্তপুর, আমাদের গ্রামে বাসা। সকাল ভোরবেলা চলে আসছে। আমি কখনো কল্পনা করতে পারিনি যে এত ছোট কবুতর প্রেমী আছে। এরা কবুতর এত ভালোবাসে, ওর ছোট একটা ভাইয়া নিয়ে, ছোট একটা বোন কোলে নিয়ে চলে আসছে। তো তোমার কি কবুতর পছন্দ?
গিরিবাজ কবুতর।
গিরিবাজ কবুতর পছন্দ। তো দেখেন, কবুতর যারা ভালোবাসে, কবুতরের নেশা কত ছোট বয়স থেকে শুরু হয়। তো তুমি দেখো কোন কবুতর পছন্দ হয় দেখো। তুমি তো কবুতর কি কি কবুতর চেনো বলো? গিরিবাজ কবুতর চেনো?
গিরিবাজ।
কিভাবে চেনো?
চোখ দেখি।
চোখ কিরকম হয় ওই গিরিবাজ কবুতরের চোখ কিরকম হয় বলো?
সাদা সাদা হয়।
শুধু সাদা হয় না তো, অনেক রকম হয়।
সাদা আর চোখের ভিতরে একটু লাল আছে।
এখনো অভিজ্ঞতা অনেক কম, তবুও মনে করেন ও কবুতর প্রেমী। এটাই আমার কাছে ভালো লাগছে। ও শুধু জানে যে চোখ সাদা হলে গিরিবাজ কবুতর হয়। ওর অভিজ্ঞতা অনেক কম হলেও ও একটা কবুতর প্রেমী, এটা আমার কাছে অনেক বেশি। কারণ কি কবুতর নিবা তুমি?
এখন টাকা শর্ট।
টাকার শর্ট। তো আমার কাছে যে কবুতর আছে ভালো মানের কবুতর, কে বললো তোমাকে?
না, আগের দিন এলাম, ওই ডিক মারছিল কবুতর, তাই এলাম।
আমার কবুতর ডিগবাজি মেরিস, তাই তুমি দেখে চলে আইছো? কোন জায়গা থেকে দেখেছো?
এই রাস্তাতে যাচ্ছিলাম তাই।
রাস্তাতে যাচ্ছিলে, ডিগবাজি মারা দেখে চলে আইছো? তাহলে ওই ওই যেটা দেখাইলাম না বাচ্চা সিঙ্গেল, ওইটাও ডিগবাজি মারবে। এখন তুমি ডিগবাজি মারার জন্য নিবা না ডিম বাচ্চা করার জন্য নিবা?
ডিম বাচ্চা করার জন্য।
ডিম বাচ্চা করার জন্য তাহলে জোড়া নিতে হবে।
এই এখন আমার কাছে এক টাকাও নেই, খালি 400 টাকা ছাড়া।
টাকা ছাড়া নেই না? আচ্ছা ঠিক আছে, তুমি সামনের মাসে এখানে আমি তোমার লাইন করে দিবানি একটা, ঠিক আছে?
আচ্ছা।
ডিগবাজি মারা কবুতরই আমি লাইন করে দিবানি, তুমি সামনের মাসে আসবা।
আচ্ছা।
আজকে ভিডিওটা এ পর্যন্তই। শুধু দেখালাম যে একটা কবুতর প্রেমী কত ছোটবেলা থেকে কবুতর পালন করতে পারে। তো আজকের ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।